আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি নৌকা আসতেছে মাছ নিয়ে, নৌকা বোঝাই করে মাছ নিয়ে চলে আসতেছে, আড়তদাররা রিসিভ করার জন্য যাচ্ছে। তো বর্তমানে কিন্তু মাছের দাম অনেকটাই কম রয়েছে, কারণ প্রতি বছর কোরবানির আগের দিক দিয়ে কিন্তু মাছের দামটা অনেকটাই কম যায়, সব সময় আমরা দেখে আসছি। তো এই সময় কিন্তু আবার মাছের ভাটাও পড়ে। তো আজকে কিন্তু বর্তমানে বিশেষ করে ট্যাংরা মাছের ভাটা পড়েছে। তো গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ট্যাংরা মাছ কতটা চাহিদার, কতটা ফ্রেশ ট্যাংরা মাছ বিক্রি হয়েছে। তো এই ভিডিওতে আপনারা দেখবেন যে পদ্মার সবচেয়ে কম দামে কি কি মাছ রয়েছে এবং কতটা কম দামে বিক্রি হলো এবং সর্বনিম্ন কত টাকা হলে পদ্মার মাছ কেনা যায়। তো চলুন আমরা সংক্ষিপ্ত চিত্র কিছুটা দেখে নেওয়া যায় যে এই ভিডিওতে আপনাদের আমি কি কি দেখাবো, তারপর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ছয়শো
ছয়শো টাকা নদীর চিতল মাছ।
ছয় হাজার দুই হাজার দুই হাজার টাকা কত? একুশ সতেরোশো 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 সতেরো।
তিনটা কত কিনছেন ভাই? ছয় হাজার পাঁচশো দিয়ে। সেই মাছ হয়েছে, ভালো হয়েছে। ছয় হাজার পাঁচশো টাকা।
তোর মতন বালতা
চিতল গেল, চিতল
কত?
কত?
বানালো জীবনে দুই ব্যাগ মাছ একটা বালেন কোথায়? কত? কত? না কত? কত? এই পাইকার আলিম করবো তাই পাইকার।
আড়াইশো।
এই সিরাজ কত? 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 ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো
ছয়শো টাকা নদীর চিতল মাছ।
ছয়শো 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 কি ছয়শো বিঘা ছয়শো এটা কি গাছ পালানি? সাতশো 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 কত? সাতশো সাতশো এই গুরু দেয়
সাতশো টাকা উঠেছে নিলাম।
সাতশো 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 কত? সাতশো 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 কই বলে এটা গেলে সাতশো এটা বারোশো টাকা কালকে হতে হবে সাতশো।
পদ্মা নদীর চিতল মাছ।
এই রঞ্জিত এই রঞ্জিত থেকে সাতশো সাতশো এই রঞ্জিত সাতশো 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 কত? আটশো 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 আনন্দ এটা গাঙ্গের আটশো আটশো কেমন দেখায় দেখ সাত নাহলে টাকা নিম না।
আটশো
আটশো আটশো আটশো গাঙ্গের কাকা আটশো কত? আটশো আপনি আটশো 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 নশো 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 নশো।
আটশো আটশো
হ্যাঁ এটা কার মাছ? হ্যাঁ দেন টাকা দেন আটশো। হ্যাঁ বিজয়
আটশো টাকা বিক্রি হলো।
দেখ দেখ দুই হাজার দেখ করে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দশ কম বাড়াইছা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আঠারো উনিশশো দুই হাজার দুই হাজার টাকাটা নিয়ে একুশ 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 একুশশো টাকা এক দেড় মানে তিন বাইশশো টাকা বীর মুক্তিযোদ্ধা বাইশশো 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 টাকা বাইশশো।
আবার রাখবি তাহলে নিম না।
ওই খবর নাই। সাত এক লাখ টাকা করে কিনে সাত হাজার টাকা হাসিল দিচ্ছে বেটা করে যায় এটা কৃষ্ণ তো। হ্যাঁ ওই কথা কইল না কি ভাই, ওখানে কথা কইলাম কি কত আমার দুঃখ আছে না? কত কত এই পাইকার জায়গা গেল, এই জায়গা গেল পাঁচশো টাকা যাচ্ছে জাইলারে ভালো করে বুঝা দেন পাঁচশো টাকা মাছ পাইকার কত কত এই পাইকার জায়গা গেল কত এই কত এই পাইকার গেল গেল আলেন কত কোন করে দেন দেন বড় দেন আগে দেন।
পাঁচশো টাকার মাছ
এই উস্তাদ এই কত কাটায়
ওই তোর কাছে টাকা পাম। আরে দুইশো গনে আর একশো পাম মনে আগে।
দেন
এটা কত? দুই হাজার একুশ।
কত কত কত?
ওই কৃষ্ণা আগের এক হাজার গনে একশো দে।
আরে বাকি টাকা তো নাই, দুশো টাকা বাকি তো নাই ভাই।
আমি দুইশো গনে আর একশো দেন আমার একশো। আরে একশো টাকা
আটশো আটশো নশো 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 দশশো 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 দশশো।
নয়শো
এই কাজে লেগে গেলাই এই রঞ্জিত, এই রঞ্জিত গুরু বোধাই দশশো দশশো এগারোশো এগারোশো এগারোটা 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 এগারোশো এগারোশো বেশি করে রাখুন এগারোশো তোর মনটা বড় আছে এগারোশো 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 এই গুরু বোধাই এগারোশো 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 বারোশো এগারোশো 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 বারোশো একশো কম বারোশো বারোশো এই কোন জায়গায় বাজানতে বারোশো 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 বাড়িকা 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 বারোশো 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 টাকা দেন কিস্ত এগারোশো। এটা কার এগারোশো টাকা নেন। এগারো কত?
এগারোশো টাকায় বিক্রি হলো।
পাকায় কত?
এত লু থাকে তোর পাকাটা তুই না দিল তোর টাকা দে।
জিগে দেয় না তাই কম। প্রথম ডাক্তার এটাই, প্রথম ডাক্তার এটাই। এটা কত? কত? এই দিকে দেয় বেটা কিনলে বলেছে তো গাড়ি এই দিকে কত কত? এই নেন কত কত কত? এই কত? হ্যাঁ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ রাখারাখি নেই কোন তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ রাখারাখি নেই তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো আজকে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দাইরেন নৌকা বিদায়। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই গুরু দাম গেল। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, কালকে বিদায় হয়ে গেছে দাইরেন নৌকা। তিনশো পঞ্চাশ, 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 এই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ তো কমে। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
না তো আমাকে ফেসবুক থেকে পাই না।
এক হাজার, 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 এক হাজার টাকা পাকা, এক হাজার পাকা, এক হাজার, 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 এক হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, এক হাজার পাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। টান দেন কাকা। এই কত?
হ্যাঁ কৃষ্ণদা কি মাল আইছে দেখো,
কত? তিন হাজার। এই পাইকারাই করবো দাই হালাম, এই পাইকারাই, এই পাইকার তিন হাজার কি করবো?
বড় রাতে নিয়ে দেখো, বড়
তিন হাজার একুশশো, একুশশো কি দাম?
হ্যাঁ ঠিক আছে, দেখো কি মাল এটা,
একুশ, তিন হাজার একত্রিশ, পঁয়ত্রিশ। এই তেল ছাড়া বাগা দেবেন এটা। পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 দেন এই দেখছেন সাতত্রিশ, দেন কাজলি, সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, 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 উনচল্লিশ শরিকা, উনচল্লিশ শরিকা, উনচল্লিশ শরিকা, তিন টাকার রহমান দেখছেন
তেল ছাড়া বাগার উনচল্লিশশো টাকা তিন দাগের সমান। হ্যাঁ ঠিক আছে,
উনচল্লিশশো, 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 উনচল্লিশশো কত? চল্লিশশো, চল্লিশশো, বেতাল্লিশশো, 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 অল্প
বিয়াল্লিশশো। দেখেন এই পাইকাররা পাইকাররা যুদ্ধ লাগছে।
বেতাল্লিশশো, বেতাল্লিশশো, দুটো রাখুন। বিয়াল্লিশশো, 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 তো তাই বিয়াল্লিশ, বিয়াল্লিশ কত? বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশ নাকি বিয়াল্লিশ? তোরা কো এটা নিচে কাজলি। বিয়াল্লিশ, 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 এনে যায় হ্যাঁ তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, কবার দিলে মাছ কটা? চুয়াল্লিশ, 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 পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ। রঞ্জিত তুই কিন্তু একটা টাকা দিলি না। ছয়চল্লিশ, সাতচল্লিশ, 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 দুটো আলাদা, সাতচল্লিশ, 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 আটচল্লিশ, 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 আটচল্লিশশো, আটচল্লিশশো।
সাতচল্লিশ,
এই নিচে কাজ নেই
আটচল্লিশশো।
আটচল্লিশশো দেন, আটচল্লিশশো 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 টাকা এক দেড় পৌনে তিন, আটচল্লিশশো টাকা দেন। ওরা নড়েন। কত কত মামুন কথা ভালো করে কথা একটা কথা বলবো। তোর পোয়া উঠালে কি মাছ দেবো তোর? তোর পাঁচ হাজার টাকার মাছ, পাঁচ হাজার টাকার মাছ নিচে নিচে পাঁচশো টাকার ঘুরাই দিবি কি কোন তাই না কথা?
আরে মেয়েটা তো কই বই।
তোর তিনশো টাকা দুশো টাকা দেন, দুশো টাকা।
আরে মেয়ে
কত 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 কত?
কানুন বলে এটা কল লাগবো।
এই কত এই পাইকারি এই সেগুলাই করবো তাই
ইলশা রাতে নিয়ে টুচু ডাক দাও।
উনিশশো উনিশশো ষোলোশো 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 সতেরোশো সতেরো আঠারোশো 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 আমার ঠিক আছে, আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার আপনার নেই দুই হাজার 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 টাকা কত? একুশশো একুশশো বাইশশো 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 দেন, বাইশশো তেইশ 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 চব্বিশ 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 পঁচিশ পরীক্ষা পরীক্ষা এটা গেরানুন বেদন হয়ে দেখছেন ডকটা কি গেরান পঁচিশ পঁচিশ পরীক্ষা ছাব্বিশ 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 এটা ডিম ছাড়া দেখছেন গাদার কত মোটা দেখছেন?
তিন দিন বিশেষ ভাই না পঁচিশ পঁচিশ আরে তিন দিন ধরে পানি সমাজ পঁয়তাল্লিশ সমাজ
ছাব্বিশশো গাদার মোটা ছাব্বিশশো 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 টাকা দেন।
এগারো কিনা দিক স্যার
গগনা কি এটি কুড়াই কিনছো? এটি কুড়াই কি কত?
ঘুরাই রাখলি
হ্যাঁ এটি এটি কত কত? আই কারে কুড়াই রাখলে কত কত? এই এটি দে দুই অগো টাকা দিন। কত?
দেড়শো টাকা। ভাই টাকা একটু দেন তো।
কত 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 কবি কত? কত? দেড়শো টাকা মর্গা হরুর পড়া দেড়শো মোতার নরম দেড়শো আপনার না, দেড়শো আপনার না, দেড়শো ষাট দেড়শো ষাট আবার হলে দেখতে ঢেলে দিবি বালতিতে দিবি দেড়শো ষাট সত্তর দেড়শো সত্তর বালতিতে দিবি দেড়শো সত্তর দেড়শো সত্তর আশি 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 দুশো টাকা দুশো দুশো দশ দুশো দশ টাকা দেন, দুশো টাকা দেন।
এই যে বালতি বালতি বালতি।
হাজার এগারোশো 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 মালটা দেখছেন? এগারোশো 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 এগারোশো।
হ্যাঁ আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা,
আটশো টাকা, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এমনি আটশো পঞ্চাশ, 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 নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, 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 এক হাজার টাকা, এক হাজার টাকা, বাইশ গেছে, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, ওই যে এটা পড়ছে, এক হাজার এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো রাখছি, রাখছি তো এগারোশো নি, এক হাজার এগারোশো টাকা, এগারোশো বরবার দে, এগারোশো টাকা,
এক হাজার টাকা,
একটা দশ টাকা,
এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, দুটা পাঁচ মাস টাকা,
সতেরোশো,
সতেরোশো, সতেরোশো, আর সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা।
ওটা হাতে নেন,
এই দিলেন, এই দেখছেন
সতেরোশো টাকা দিয়ে কিনলো রোদপুরের পাইকার। কি অবস্থা, আর কি কি কিনছেন? এই কটাইনি
ভাই বল গেলে
বল গেল, বল গেল।
ঠান্ডা ভাই ঘুমাই গেছে, মাছ খেলেছে ওদের
একটা দিয়ে বেছে না,
সিঙ্গেল সিঙ্গেল।
কত কইছেন?
একটা বাকেটে রাখ।
কত কত কইছেন? ওই বল গেলে, ওই বলের পাইকার, বল গেলে,
বল একটু ধরে জাগান নাকি, জায়গায় রাখ দেন পাইকার।
কত কইছেন? তিন হাজার, তিন হাজার। ওই বল গেলে, বলের পাইকার, বল গেলে, বল গেলে। বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 চৌত্রিশ।
ওটা দেন।
ওই বল গেল চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো।
চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 একশো টাকা একশো ছত্রিশশো সাতত্রিশশো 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 সাতত্রিশশো
ছত্রিশ। ওই বল গেল, বল গেল। ওই টাক বাই করে টাক বাই গো।
সাতত্রিশশো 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 সাতত্রিশশো।
না না সঞ্জিত সঞ্জিত ছত্রিশশো।
ওই টাটকিনি বাইকে, ওই টাটকিনি কত করছেন? কত? এগারোশো, বারোশো, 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 তেরোশো, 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 কি কয় না বুঝলাম না। তেরোশো, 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 তেরোশো নাকি? তেরোশো, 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 তেরোশো রেখা, তেরোশো, তেরোশো, দাও দাও।
তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। এই জাকি দেন আর তিন হাজার দেখছেন, জাকি দিলাম অনেক সব সামনে ধরেন। আর তিন হাজার, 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 তিন হাজার। এই যে এটা ধরেন, এই যে হ্যাঁ ধরেন। আর তিন হাজার, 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 নো, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো,
বত্রিশ,
বত্রিশশো, আর বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, একশো টাকা কম আছে। বত্রিশশো, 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 বত্রিশশো,
বত্রিশশো টাকা
বত্রিশশো, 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 এক দুই আড়াই পড়ে তিন। আর বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা,
ইসা মাছ
পড়ে তিন। আর বত্রিশশো টাকা দেন।
কমায়া
আপনি আমার সোনার বাইকের
হাজার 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 একুশশো একুশশো বাইশশো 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 পিসে বাইশশো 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 টাকা, বাইশশো টাকা।
কে নিছেন ভাই, নিছেন? দুই হাজার টাকা উঠেছে ডাক পদ্মার ফ্রেশ ইলিশ। হ্যাঁ,
কি অবস্থা? বাইশশো।
ছয়শো, সাতশো ভাই করলো না, সাতশো ওরা সাতশো কয় কি বিদায় ইয়ে করছো, সাতশো, আটশো, আটশো, আটশো না
আটশো।
নয়শো, ওই নয়শো।
বিচার নশো, বিচার নশো, হ্যাঁ নশো, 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 নড়িকা, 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 নশো, নশো। টাকা দেন না, টাকা দেখলে কোনো মগ্ন হয়ে যায়। নশো টাকা দেন না, নশো, নশো, এটা পরে নশো, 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 নশো। দেখছেন ভাইলাটা, দেখছেন? নশো, নশো, নড়িকা, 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 কত? নশো, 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 নশো। এবারে চুপ কর, নশো দেখছো বাইলে তো নশো টাকা, নশো, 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 নশো টাকা এক দেড় বনি তিন কত? দশশো, নশো। মর্গা, মর্গা, ওরা ওরা ওরা।